রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যদি ইন্টারকম টেলিফোন সেট খুঁজে থাকেন, তাহলে এইটা হবে আপনাদের জন্য বেস্ট একটা চয়েস। দামে কম মানে ভালো জিনিসগুলো আমাদের বরাবরই কিন্তু পছন্দ হয়ে থাকে। তার মধ্যে যদি আপনারা ইন্টারকম টেলিফোন সেটটি রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব ভালো একটা ডিভাইস পেয়ে যান, সেখানে তো আর কোনো কথাই নেই। এই ডিভাইসটি হচ্ছে ইন্টারকম টেলিফোন সেট, যেটা আপনারা আমার সামনেই দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে Verbex ব্র্যান্ডের। আপনারা কেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নেবেন? কারণ TRIMATRIK MULTIMEDIA আপনাদেরকে বরাবরই অথেন্টিক ডিভাইসটি প্রোভাইড করে এসেছে এবং আমাদের সার্ভিসের তো কোনো তুলনাই নেই। আপনারা আমাদের রিভিউগুলো দেখতে পারবেন এবং আরও রয়েছে আমাদের এমপ্লয়ীদের হাম্বল এবং কাইন্ড বিহেভিয়ার আপনাদের জন্য। আমরা আপনাদের জন্য থাকি সবসময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। যদি আপনারা এই ডিভাইসটি পারচেজ করতে চান বা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot TRIMATRIK B D dot com. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য।